শস্য শ্যামলা বাংলায় একটা সময় গ্রামের পথে ঘাটে মাঠে সর্বত্র দেখা যেত প্রচুর ফলমূলের গাছ। তার অন্যতম হচ্ছে তেঁতুল গাছ। তেঁতুল হচ্ছে অত্যন্ত উপকারী একটা জিনিস, যে জিনিসটা গ্রামের মানুষদের কাছে খুব প্রিয়। গ্রাম নয়, শহরেও তাই। তেঁতুল দিয়ে চাটনি, আচার এসব তো তৈরি হয়ই, তেঁতুল অনেক উপকারও লাগে। প্রথমে বলি কী কী উপকার লাগতে পারে তেঁতুল লাগতে পারে। প্রথম কথা হচ্ছে যে এর মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন সি, তারপর এর মধ্যে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট ধর্ম। অ্যান্টিঅক্সিডেন্ট থাকা কী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বাড়বে। এর ফলে কী হয় না, এখানেতে তার দেখা যাবে যে সে সর্দি কাশি থেকে অনেকখানি মুক্ত হতে পারে। তারপর কী দেখা যায়, এরপর তেঁতুলের একটা বড় গুণ হচ্ছে হজমের হজমে সাহায্য করে, হজম হজম শক্তি বাড়ায়। তারপরে তেঁতুলে কী হয় না, কোষ্ঠবদ্ধতা যাদের রোগ তাদের সেখানে অনেকটা সাহায্য করে। কোষ্ঠবদ্ধতা নিয়ন্ত্রণে কোষ্ঠবদ্ধতা নিয়ন্ত্রণে তেঁতুল খুব উপকার করে। তারপর কি হয় না, এটা হৃদরোগের উপকার করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। আবার যাদের ওবেসিটি মানে স্থূলত্ব আছে, সেখানে সে চর্বি গলিয়ে তার শরীরকে একটা সুঠাম অবস্থা আনতে সাহায্য করে। আর কি না, মানে প্রতিটা মানুষের মধ্যেই কোলেস্ট্রল থাকে, কিন্তু যে কোলেস্ট্রলটা আমাদের ক্ষতিকর সেটাকে কী করে না দূর করে দেয় এবং ভালোটাকে আরও ভালো করে, তার পরিমাণ বাড়িয়ে দেয়, ভালো কোলেস্ট্রল বাড়িয়ে দেয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে। তারপর কী হয় না, আমাদের পেপটিক আলসার, বর্তমানে প্রতিটা মানুষেরই মানে শরীরে কিছু না কিছু সমস্যা হয়ে গেছে, অনেকেরই রয়েছে পেপটিক আলসার, সে পেপটিক আলসার কমাতে সাহায্য করে। আর কি করে না, আমাদের যে চামড়া, সেই চামড়ার ত্বক সেটাকে উজ্জ্বল করে, উজ্জ্বল হতে সাহায্য করে। তারপরে কী হয়, এতে পটাশিয়াম থাকার কারণে কী হয় না, আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে, যাতে সহজে স্ট্রোক না হয়। আমাদের উচ্চচাপকে নিয়ন্ত্রিত করে তেঁতুল। অর্থাৎ তেঁতুলের প্রচুর গুণ, তেঁতুল প্রচুর কাজে লাগে। বাচ্চা থেকে বুড়ো অনেকেই দেখবে কাঁচা তেঁতুলই তুলে খেয়ে নিচ্ছে। তেঁতুলকে নানা রকম কাজে লাগানো হয়। গ্রামের মানুষের পুকুরে মাছ আছে, সেই মাছের টক করতেও তেঁতুলের ব্যবহার করা হয়। তেঁতুল যত খাবে তত তার উপকার হবে, এই জিনিসটা কেউ না ভাবে, কারণ অতিরিক্ত তেঁতুল খেলে তাতে অসুবিধা হতে পারে। বিশেষ করে অনেকেই আছে যাদের মধ্যে প্রচুর অম্বল গ্যাসের প্রবণতা আছে, অম্বল গ্যাস প্রবণতা যাদের আছে তাদের কিন্তু তেঁতুল চলবে না, তাহলে সেটা বেড়ে যেতে পারে, বেড়ে যেতে পারে। আর তেঁতুলে ভিটামিন সি থাকায় টক ধর্ম তো রয়েই গেছে, আর দাঁতে যদি টক থেকে তাহলে দাঁতে এনামেলের কিছুটা ক্ষতি হতে পারে। সেই কারণে তেঁতুলের কিছু খাবার পরই মুখটা ধুয়ে নেওয়া উচিত, মুখটা ধুয়ে নেওয়া উচিত। এবং গর্ভবতী মহিলা তাদের এটা খাওয়া উচিত নয়। কিন্তু যতই আমরা ভালো মন্দ দিকটা ভাবি, সাকুল্যে কিন্তু দেখতে পাবো যে তার মধ্যে অনেক উপকার রয়েছে, অনেক উপকার রয়েছে। হ্যাঁ, যেটা আমরা সাধারণভাবে অন্যান্য খাবার অপেক্ষা হয়তো বেশিই পাই বলতে পারি। হ্যাঁ, এবং আরেকটা বড় গুণ, একটা খুব বড় গুণ, সেটা হচ্ছে ক্যান্সারের ক্ষেত্রে এই তেঁতুল কিন্তু উপকার লাগে, প্রচুর কাজ করে তেঁতুল, যেটা আমরা নিজেরা হয়তো জানি না, বুঝি না। এক কথা বলতে গেলে তেঁতুল হচ্ছে বহু রোগের উপশমকারী একটা ফল, যে ফলটা আমরা গ্রামাঞ্চলে আজকে হয়তো অনেক কমে গেছে, অনেক কমে গেছে। আগে তেঁতুলের, আগেকার দিনে তেঁতুলের কী গুণ ছিল, এই যে সমুদ্র করে বুনো রামনাথ, বুনো রামনাথ তার আশ্রমে প্রচুর তেঁতুল গাছ ছিল। তার সেখানে যেসব শিষ্যরা আসতো সেই শিষ্যদেরকে তিনি তেঁতুল পাতার ঝোল খাওয়াতেন, তাদের স্বাস্থ্য ভালো ছিল, নিরোগ ছিল। এগুলো কিন্তু আমরা অতীতে বইয়ে ঘেঁটে দেখেছি, পড়েছি। তা সেই তেঁতুল আবার শুধু একটা দিক না, অন্য দিক দিয়ে তেঁতুল দেখতে গেলে অনেক উপকারী। যেমন অন্যান্য কাঠকে কেটে তাকে শুকিয়ে তবে আমরা পোড়াতে পারি, কিন্তু তেঁতুল এমন একটা কাঠ, তেঁতুল গাছ কেটে যে কাঠ পাওয়া যাবে, যে কাঠটা থেকে আমরা দেখব যে তাৎক্ষণিক জ্বালানোর সুযোগ রয়েছে, আমরা তাৎক্ষণিক তাকে জ্বালাতে পারবো। তাই তেঁতুল আমাদের বহু উপকারী একটা ফল, বহু উপকারী ফল। তেঁতুল আমাদের উপকারী ফল নাই বলবো না, অনেক আছে, কিন্তু তবুও তেঁতুল অন্যান্য অপেক্ষা খুব ভালো উপকারী ফল। তাই তেঁতুলকে আমাদের অবহেলা করার বিষয় নয়, তেঁতুলকে অবহেলা না করে বরঞ্চ তেঁতুলকে আমরা যদি সুরক্ষিত করতে পারি, সংরক্ষিত করতে পারি, সেই গাছগুলোকে, তেঁতুল গাছগুলোকে যদি আমরা রাখতে পারি, ভালো করে রাখতে পারি, তাহলে আমাদের কিন্তু বহুবিধ উপকার করবে, বহুবিধ উপকার সাধিত হতে পারে। সেই জন্য তেঁতুলকে আমাদের সবসময় শ্রদ্ধা রাখা উচিত। তেঁতুল আমাদের যে কত রকম কাজে লাগে আমরা নিজেরাও জানি না কত উপকার করতে পারে, কত উপকার করতে সেটা আমরা নিজেরাও জানি। তেঁতুল একটা বলতে গেলে বহু দিক দিয়ে আমাদের উপকারী একটা ফল, বহু দিক দিয়ে উপকারী ফল। শুধুমাত্র যাদের অম্বল গ্যাস এসব রোগ আছে তাদের একটু সতর্ক হতে হবে, কারণ এগুলো আরও বাড়িয়ে দিতে পারে। আর দাঁতের যাদের অসুখ আছে, বিশেষ করে এনামেলের সমস্যা আছে, তাদের একটু সতর্ক হতে হবে। আর গর্ভবতী মহিলা এরা কিন্তু একটু সাবধান থাকবে। বাকি সবাই তেঁতুল খাইলে তেঁতুল উপকারই দেবে, অপকার হবে না। তবে পরিমিত, যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ঠিক না, একটু পরিমিত হয়ে খাওয়া উচিত।